আসসালামু আলাইকুম। কুমিল্লা বিভাগ নিয়ে অনেকদিন ধরে হইচই শুরু হয়েছে, অনেকেই বিরোধিতা করতেছে, অনেকেই আবার কুমিল্লা বিভাগের জন্য আপ্যায়ন চেষ্টা করতেছে, কিন্তু অনেকে জানে না যে বিভাগ হলে কী লাভ হবে। আসলে একটা জেলা যদি বিভাগ হয় এর অনেক পরিবর্তন আসে। আসুন জেনে নেই কুমিল্লা বিভাগ হলে আমাদের লাভটা কি হবে। প্রথমত প্রশাসনিক সুবিধা। প্রশাসনিক সুবিধার মধ্যে আমরা দ্রুত সেবা প্রদান এগুলো আমরা পাবো, যেমন পাসপোর্ট, ভূমি, স্বাস্থ্য, শিক্ষা, আইন সংক্রান্ত কাজ স্থানীয় পর্যায়ে দ্রুত সম্পন্ন করা হবে। অর্থনৈতিক উন্নয়ন হবে। অর্থনৈতিক উন্নয়নের মধ্যে রয়েছে অবকাঠামো উন্নয়ন, যেমন সড়ক, রেল লাইন, হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান ইত্যাদি। চাকরির সুযোগ বাড়বে, যেমন বিভাগীয় সদর দপ্তর হলো সরকারি ও বেসরকারি চাকরির নতুন সুযোগ তৈরি করা। বিনিয়োগ আকর্ষণ, যেমন ব্যবসায়ী ও শিল্প প্রতিষ্ঠানগুলো বিভাগীয় শহরে গুরুত্ব দিয়ে দেখে, এতে স্থানীয় বিনিয়োগ বাড়বে। আরও বাড়বে যেমন শিক্ষা ও স্বাস্থ্য খাতে উন্নয়ন বাড়বে। বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজ, নতুন বিভাগ হলে সাধারণত উচ্চশিক্ষা ও হাসপাতালের সংখ্যা বাড়বে। সাংস্কৃতিক ও আঞ্চলিক পরিচয়, কুমিল্লার নিজস্ব ইতিহাস আছে, সংস্কৃতি, ভাষা এগুলো একটি কুমিল্লার ঐতিহ্য। আলাদা বিভাগ হলে এর পরিচয় আরও বৃদ্ধি পাবে। অন্যান্য সুবিধাও পাওয়া যায়, যেমন দূরবর্তী জেলা উপজেলা উন্নয়ন, যেমন ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, লাকসাম, দাউদকান্দি এসব এলাকার উন্নয়নের গতি আরও বাড়বে। ঢাকার উপর চাপ কমবে, যেমন আমরা কোন কিছু হলে আমরা ঢাকা যাই, যদি কুমিল্লা বিভাগ হয় ঢাকা যে কুমিল্লা যে অফিসিয়াল যে কাজগুলা, তখন আর ঢাকা যাওয়া লাগবে না, তখন আমরা কুমিল্লা বিভাগেই আমরা সম্পন্ন করতে পারবো। আসুন আমরা কুমিল্লাকে বিভাগ হিসাবে ঘোষিত করি, সরকার যেন আমাদের কুমিল্লাকে বিভাগে পরিণত করে। সবাই ভালো থাকবেন। ওকে, ধন্যবাদ।